অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পারসন।
ব্যক্তি মানুষ হিসেবেও he is fantastic. উনি যেভাবে রেসপেক্ট দেন।
ব্যক্তি জীবনে কিং খান তার দুই স্ত্রীকেই অতীত বলে গণ্য করলেও এখনও অধিকার ভোগ করেন অপু বিশ্বাস, এমন অভিযোগটাই তুলেছেন বুবলি। ছয় বছর আগের তালাকপ্রাপ্ত মহিলাকে নিয়ে কেন এত অহংকার শাকিবের, সেই প্রশ্নটাই উঠে এসেছে। অর্থাৎ প্রকাশ্যে অপু বিশ্বাসের প্রশংসা করায় যেন খানিকটা বিপাকে পড়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। চিত্রনায়ক শাকিব খান তার পর্দার পাশাপাশি ব্যক্তি জীবনেও বিশেষ আলোচিত। বিশেষ করে তার দুই স্ত্রীর একে অপরের প্রতি সহিংসতার এই বিষয়টি বছর জুড়েই একটা আলোচনায় তুলে রাখে কিং খানকে, কেননা তাদের দুজনেরই মূল চ্যাপ্টার হচ্ছেন শাকিব খান। কিন্তু তার মধ্য থেকে শাকিব যদি ব্যক্তিগতভাবে কাউকে সাপোর্ট দেয় তো অন্যজনের কাছে সেটা খারাপ লাগার একটা কারণ হওয়াটাই তো স্বাভাবিক। শাকিব কেন প্রকাশ্যে শুধুমাত্র তার এক স্ত্রীর প্রশংসা করল, আবার তাও তালাকপ্রাপ্ত? বুবলি এর আগে একটা অভিযোগ তোলেন, অপু বিশ্বাস এতটা বাড়াবাড়ি কি করে করতে পারে, যেখানে শাকিবের ঘরের বউ স্টেট বুবলি রয়েছেন, সেখানে কি করে তাদের মাঝে কাবাবের হাড্ডি হয় অপু বিশ্বাস? একজন তালাকপ্রাপ্ত মহিলা কি করে ছয় বছর আগে নষ্ট হওয়ার সম্পর্কটি আবার পুনরায় ফিরে পাওয়ার ইঙ্গিত করতে পারে শাকিবের ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও? যদিও বুবলিকেও স্ত্রী বলে আর মানেন না শাকিব খান, তবে বুবলির দাবি তিনি এখনও শাকিবের স্ত্রী। সম্প্রতি একটা প্রকাশিত ভিডিও চিত্রে শাকিব খানকে দেখা যায় অপু বিশ্বাসের প্রশংসা করতে, যদিও তা কোনো নতুন বক্তব্য নয়, কথাটি ছিল অনেক পুরনো। কিন্তু বুবলি থাকা সত্ত্বেও শাকিবের মুখে অপু বিশ্বাসের প্রশংসাটাই অনেকের কাছে খারাপ লাগার কারণ। যদিও একটা গুঞ্জন রয়েছে শাকিবের ঘরেই পুনরায় ফিরবেন অপু বিশ্বাস, কিন্তু বুবলির তো দাবি রয়েছে শাকিব তার স্বামী ছিলেন, আছেন আর থাকবেন। তাই অপুকে নিয়ে শাকিবের করা যে কোনো মন্তব্যই চরমভাবে আলোচনায় আসে, হোক সেটা নতুন বা পুরনো।